Verdant, verdant.
হরিৎ, তাজা, অজ্ঞ।
Cowry, cowry.
কড়ি,
Wavering, wavering.
দ্বিভাব, অনবস্থিত, অনবস্থিত চিত্ত, অব্যবস্থিত, অব্যবস্থ, দোদুল্যমান, দোদুল, দোলনা, দোলায়মান, দ্বিভাব, টলা, চঞ্চলতা।
Bear in mind, bear in mind.
স্মরণ রাখা, স্মরণে রাখা।
Earthliness, earthliness.
জড়তা, জড়ত্ব।
Wherewith, wherewith.
যাহার সহিত।
Dish out, dish out.
বটন করা।
Epiphyte, epiphyte.
পরাশ্রয়ী উদ্ভিদ।
Devitalizing, devitalizing.
হীনবল করা।
Abounding, abounding.
সমৃদ্ধ, উচ্ছ্বাসিত, প্রাচুর্যপূর্ণ। চলুন অনুশীলন করা যাক।
Verdant, verdant.
হরিৎ, তাজা, অজ্ঞ।
Cowry, cowry.
কড়ি,
Wavering, wavering.
দ্বিভাব, অনবস্থিত, অনবস্থিত চিত্ত, অব্যবস্থিত, অব্যবস্থ, দোদুল্যমান, দোদুল, দোলনা, দোলায়মান, দ্বিভাব, টলা, চঞ্চলতা।
Bear in mind, bear in mind.
স্মরণ রাখা, স্মরণে রাখা।
Earthliness, earthliness.
জড়তা, জড়ত্ব।
Wherewith, wherewith.
যাহার সহিত।
Dish out, dish out.
Button করা।
Epiphyte, epiphyte.
পরাশ্রয়ী উদ্ভিদ।
Devitalizing, Devitalizing.
হীনবল করা।
Abounding. Abounding.
সমৃদ্ধ, উচ্ছ্বাসিত, প্রাচুর্যপূর্ণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।